জয় হিন্দ প্রিয় বন্ধুরা, স্কুলের লাস্ট বেঞ্চের ছাত্র যারা, তাদের জন্য কিন্তু বিশাল খুশি খবর নিয়ে আজকে হাজির হয়ে গেছি। দেখো, তোমরা ভাবছিলে যে ইন্ডিয়ান এয়ারফোর্সের নন কম্বাটে কবে ভ্যাকান্সি আসবে, তোমাদের ফাইনালি কিন্তু ভ্যাকান্সি আউট হয়ে গেলে অফিসিয়ালি নোটিফিকেশন। ওকে, তো তোমাদের বিশাল তাগড়া ভ্যাকান্সি বন্ধুরা, তোমাদের লাগভাগ 8-10 জায়গাতে ভ্যাকান্সি আছে শুধু ওয়েস্ট বেঙ্গলেরই। যেমন তোমাদের পানাগড়, ব্যারাকপুর, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি, বাগডোগরা, শিলিগুড়ি, ঠিক আছে? তো এইসব বিভিন্ন জায়গায় এবং আসাম, ত্রিপুরাতে যে কিন্তু অনেক ভ্যাকান্সি আছে। যেমন তোমাদের আসামে যেমন এসছে, শিলংয়ে এসছে, গুয়াহাটিতে এসছে ভ্যাকান্সি। তো পুরো জানকারি কিন্তু দিয়ে দেবো কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কবে লাস্ট ডেট, কোয়ালিফিকেশন, বয়স সীমা, সিলেকশন প্রসেস এবং তোমাদের এক্সামে ভাই 20 নাম্বারের পরীক্ষা হবে তোমার। কি বললাম, 20 নাম্বারের পরীক্ষা হবে, 10 নাম্বার পড়লে মানে পারলে মানে 10 নাম্বার তুলতে পারলে তুমি পাস করে যাবে। মানে বুঝতে পারছো, বিশাল সম্পূর্ণ সুযোগ ভাই। দেখে নাও ভিডিও খান এবং ডাউটগুলো ক্লিয়ার করে দাও। সর্বপ্রথম বলছি কিন্তু এখানে শুধু অনলি ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। কি বললাম, অনলি আনম্যারিড ছেলে, মানে যারা বিবাহিত নয়। তুমি যদি বিয়ে করে থাকো অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, তোমার যদি বিয়ে না হয়ে থাকে অবশ্যই তোমার যদি কোয়ালিফিকেশন বয়স সীমা থাকে অবশ্যই আবেদন করবে। কিভাবে অ্যাপ্লিকেশন করবে A to Z কিন্তু মানে ডাউট তোমাদের কিন্তু এই ভিডিও ক্লিয়ার করে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। মেরে লাগলো চ্যানেল যদি নতুন হয় তো অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ভিডিও শুরু করে দাও, ঠিক আছে? সর্বপ্রথম দেখে নাও তোমাদের ভ্যাকান্সি আছে বন্ধুরা 10 বি পাসের non combatant vacancy, 10 B pass vacancy, only unmarried male candidate, ঠিক আছে? সর্বপ্রথম ডাউট ক্লিয়ার করে দিচ্ছি। হাইট লাগবে 152 সেন্টিমিটার, 152 সেন্টিমিটার, 152 সেন্টিমিটার হাইট লাগবে। রান হবে ভাই 1600 মিটার 6.5 মিনিটে। চেস্ট লাগবে তোমার যে কোনো চেস্ট থাকার পরে 5 সেন্টিমিটার ফোলাতে হবে, বাস, ডাউট ক্লিয়ার। ওকে, এবার তোমার দেখে নাও বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে, অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে পুনরায় 8/2025 থেকে 1/9/2025, মানে অলরেডি অ্যাপ্লিকেশন স্টার্ট মেরে ভাই। লাস্ট ডেট 1/9/2025, মানে সেপ্টেম্বর মাসের 1 তারিখ তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। মানে বুঝতে পারছো কত জলদি অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি আজকে ভিডিও দেখতে থাকো, আজকে বা কালকের মধ্যে অ্যাপ্লিকেশন করে দাও মেরে ভাই। কিভাবে অ্যাপ্লিকেশন করবে A to Z কিন্তু জানকারি কিন্তু এই ভিডিওর মধ্যে দেবো, তাই ভিডিও ধ্যান দিয়ে পুরো দেখতে হবে, হ্যাঁ মেরে ভাই। ওকে, এবার তোমার দেখে নাও বন্ধুরা এখানে এজ, দেখো এজ থাকতে হবে তোমার 17.5 থেকে 21। কি বললাম, বয়স তোমার থাকতে হবে 17.5 থেকে 21। বয়স তোমার কাউন্ট করা হবে 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008-এর মধ্যে তোমার যদি ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে মেরে ভাই। কি বললাম, 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008-এর মধ্যে তোমার যদি ডিওবি হয়ে থাকে, মানে ডেট অফ বার্থ হয়ে থাকে, তোমার যদি জন্ম হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, তা নাহলে পারবে না, এর মধ্যে তোমার হতে হবে। ওকে, 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008-এর মধ্যে। Doubt clear? এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, এখানে এক্সামের প্যাটার্নটা কি থাকবে। এক্সাম প্যাটার্ন তোমার থাকবে ভাই জেনারেল ইংলিশ, ঠিক আছে, যেখানে তোমাদের সিবিএসসি তোমাদের এক্সাম প্যাটার্ন থাকবে 10 5 লেভেলের 10 নম্বরের, ঠিক আছে। এবং তোমাদের জেনারেল নলেজ থাকবে বন্ধুরা 10টা কোশ্চেন 10 নম্বরে, 20 নম্বরে পরীক্ষা হবে। 10 নাম্বার তুমি যদি তুলে নাও তাহলে তুমি কিন্তু পাস করে যাবে 10 নাম্বার। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, 10 নাম্বার তুললেই কি চাকরি হয়ে যাবে? দেখো 10 নাম্বার যদি তুমি তুলতে পারো, আগের যে প্রক্রিয়াগুলো তোমার করতে পারবে, তুমি মেডিকেল ফাইনাল মেরিট অব্দি যেতে পারবে। কেননা 10 নাম্বার তুমি তুলে নাও, এমনকি চাকরি হয়ে যেতে পারে, কোনো ব্যাপার নাই। ধরো মানকে চলো তোমার 10 জন পিটালে 5টা ভ্যাকান্সি আছে, পরে মেডিকেলে ছেটে গেল, কেউ রান্না ছেটে গেল, তোমার চাকরি হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাপার। এবার তোমার যদি মানকে চলো 10 থেকে 15 নম্বর হয়ে গেল, তাহলে তোমার সিলেকশন কেউ রাখতে পারবে না ভাই। কিন্তু 10 নাম্বার তুলতে হবে তোমাকে, 10 নাম্বার না তুললে তুমি পাসই করবে না। 10 নাম্বার তুলে তোমাকে শর্ট লিস্ট করে দেবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো ব্যাপারটা তোমার শর্ট লিস্ট মাঠে এক্সাম হবে, অফলাইনে এক্সাম হবে, সবকিছু ওখানে হবে। তুমি ধরো আজকে ধরো তোমাকে মাঠে ডাক দিলো, সেই দিন তোমার এক্সাম মাঠ সবকিছু একদিনে কমপ্লিট, বুঝতে পারলে? তোমাদের 2 মাসের মধ্যে তোমাদের জয়েনিং কিন্তু এটা করে দেবে, এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? এই যে 122টা সেন্টার ভ্যাকান্সি এসছে, তোমরা কোথায় অ্যাপ্লিকেশন করবে জানো? যারা আসামের ছেলে তাহলে তোমরা কিন্তু এই আমি যে নোটিশ দিয়ে দেবো 122টা লিস্ট আছে, হ্যাঁ 122টা দেখো পর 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 লেখা আছে। তার মধ্যে আসামের ছেলেগুলো এইগুলো দেখবা, তোমাদের আসামের এই কটা মনে হয় আছে, তোমরা এইসব জায়গার মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, যে কোনো একটা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবা। ওই যে 24 জায়গাতে ভ্যাকান্সি আছে বলে 24 জায়গায় করবো হবে না, যে কোনো একটা জায়গায় ফর্ম ফিল আপ করবা, সুন্দরভাবে করবা, কিভাবে করবা স্টেপ বাই স্টেপ বলে দেবো। এটা কিন্তু অ্যাপ্লিকেশন হবে অফলাইনে। তো এই লিফাফাতে কিভাবে অ্যাপ্লিকেশন করবা, কিভাবে ভরবা, কিভাবে পাঠাবা না পাঠাবা, A to Z বলে দেবো, ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে হবে ভাই, ওকে? তো সর্বপ্রথম তোকে আমি একটা জিনিস বলছি, এখানে আসামে যারা ছেলে আছো 119 নাম্বারটা তোমরা দেখবা তো আসামের তোমরা কোন জায়গায়, 105 নাম্বার, 112 নাম্বার, 114 নাম্বার, 116 নাম্বার, 121 নাম্বার, এইসবগুলো কিন্তু আসামের মধ্যে পড়ছে। তোমরা এর মধ্যে যেটা ভালো লাগবে সেই জায়গাতে তোমরা ফর্ম ফিল আপ করবে। আর ওয়েস্ট বেঙ্গলের ছেলে তোমাদের এখানে 115 নাম্বারটা চেক করবা, এটা ওয়েস্ট বেঙ্গলে তোমার সেন্টার আছে। 106 নাম্বার লাগবে ব্যারাকপুর মনে হয়, সরি ব্যারাকপুর মানে 107-এ, 106 মানে তোমাদের আলিপুর দুয়ার, তারপর তোমাদের 111 নাম্বার আছে, 113 নাম্বার, 117, 120 পানাগড়, ঠিক আছে? তোমাদের এই এর মধ্যে কিন্তু এগুলো সব ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মানে তুমি এর মধ্যে যে কোনো একটা জায়গায় ফর্ম ফিল আপ করতে পারো। এবার তোমার যেখানে চয়েস, যেমন আমি দেখলাম বাগডোগরা মানে শিলিগুড়ি এটা, তারপর তোমার ব্যারাকপুর আছে, তারপর তোমাদের এখানে পানাগড় আছে, তারপর তোমাদের ওই যে দার্জিলিং আছে। তো এইসব জায়গায় বিভিন্ন জায়গা আছে, তোমার যেখানে চয়েস, যেখানে তোমার ভালো লাগবে সেই জায়গায় তুমি ফর্ম ফিল আপ করবে, যে কোনো এক জায়গাতে। কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোন অ্যাড্রেসে পাঠাবে, কোন ফর্মটা পাবো, কোথায় ফর্ম পাবো, কোথায় কিনতে হবে ফর্ম, হাবি যাবে তোমাদের টেনশন। আরে ভাই সেই জন্য তো এসেছি ইউটিউবে, যাতে তোমাদের ডাউট ক্লিয়ার, যেন ওয়েস্ট বেঙ্গলে যে কেউ না করতে পারে যেন এই ওয়েস্ট বেঙ্গল স্টেট তোমাদের করতে পারে, ওকে? এবার তোমাদের ব্যাপারটা বুঝে দিচ্ছি। দেখো অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে আর কিভাবে পাঠাতে হবে। দেখো সর্বপ্রথম আমি বলছি, স্ক্রিনে যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্ম আমি ফ্রিতে দিয়ে দেবো আমার গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। তুমি ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবা, জয়েন হয়ে যাও। ওখানে থেকে তুমি কিন্তু পেয়ে যাবে কি, ওখানে তুমি পেয়ে যাবে ফর্ম এবং নোটিফিকেশন, ওকে? তো ফর্মটা তুমি বের করে নিয়ে চলে আসবে, বের করে আনার পরে ফিল আপ করলে, ওকে? তার সঙ্গে সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে তোমার, দেখো তোমার প্রথমে এডুকেশন কোয়ালিফিকেশন, এগুলো জেরক্স করে নেবে, মাধ্যমিকের result, admit, board certificate xerox করে নিলে। তারপর তোমার ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু লাগবে, 6 মাসের বেশি হলে কোনো অসুবিধা নেই, অ্যাপ্লাই করার টাইমে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করে দিতে পারবো, 6 মাস 8 মাস হলেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? কেননা ওগুলো তোমার তো আর বাড়ি চেঞ্জ হয় না, না তো তোমার 6 মাস 8 মাস হলে তুমি অ্যাপ্লিকেশন করে দিতে পারবে, কোনো অসুবিধা না হবে না। কিন্তু 6 মাসের মধ্যে হলে বেশি একটু ভালো, একটু হচ্ছে ব্যাপার, ওকে?
নেক্সট তোমাদের আধার কার্ড জেরক্স করে নেবে। তারপর দু কপি ফটো, তার মধ্যে একটা দুটো ফটো মানে এই করতে হবে, মানে ফর্মে ছিপকাতে হবে এবং একটা দুটো তোমাকে ভিতরে ভরে দিতে হবে। কিভাবে ভরবে না আমরা সব বলে দিচ্ছি। তারপর তোমাদের এখানে 10 থেকে 20 টাকা কিন্তু পোস্টাল স্ট্যাম্প কিনবে। স্ট্যাম্পটা কি? দেখো স্ট্যাম্প তুমি ওখানে যে বলবে যে আমাকে ডাক টিকিট দাও, ডাক টিকিট পোস্ট অফিসে গিয়ে ওরা দিয়ে দিবে, ঠিক আছে? কিভাবে কি পাঠাবে ওগুলো, কি করবে না করবে সব বলছি। তারপর তোমার এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে হসপিটালের বা তোমার হাউস কিপারের, তো তুমি অবশ্যই লাগিয়ে দেবে, না থাকলে কোনো অসুবিধা নেই, ওটা কিন্তু লাগবে না, ঠিক আছে? তোমার থাকলে দেবে, বেনিফিট পেয়ে যেতে পারো, এটা হচ্ছে ব্যাপার। তারপর তোমার ওয়ার্ল্ড ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটাচ করবে, ঠিক আছে? এটা ভাই ইংলিশ লেখা আমার, ঠিক আছে? মানে আমার ডাক্তারের লেখা ভাই, আমি ডাক্তার বাস আমি বুঝলে হলো, কেননা আমি তো তোমাদেরকে বোঝাবো, তাহলে আমার অত সুন্দর করে লেখা দরকার, আমি ফাটাফাট লিখে দিই যাতে তোমাদেরকে বাস বোঝাতে পারি, বাস আমি যেন বুঝতে পারি বাস, ঠিক আছে? ডাক্তারের লেখা লিখে দিই আমি, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তোমরা ভাববা যে কি লিখেছি ওয়ার্ল্ড ডকুমেন্ট, মানে ভাই দেখো এরকমই চলে যাবে, কোনো অসুবিধা নাই, স্কুল লাস্ট বেঞ্চের ছাত্র তো চলে যাবে, আমি তো বুঝিয়ে দেবো, তোমাদের টেনশন নাই। ওকে, এবার তোমরা অ্যাপ্লিকেশন কিভাবে করবা? তো অ্যাপ্লাই তোমাদের সর্বপ্রথম এই যে ফর্ম দিলাম, ফর্ম তুমি বের করে নিয়ে এলে, ফিল আপ করলে সুন্দর করে। তারপর তোমার এই যে মাধ্যমিক, এই যে ডকুমেন্টস গুলো বললাম, মাধ্যমিকের result, admit, board certificate, domicile, Aadhaar card, photo, তারপর তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে দিবা, না থাকলে দিতে হবে না, এগুলো সব জেরক্স করে নিলাম, দিয়ে সব একসঙ্গে করে নিলাম, দিয়ে তুমি এবার রেখে দিলাম। এবার তুমি করবে এরকম দুটো ফর্ম এই খাপ কিনবে, তার মধ্যে একটা ছোট খাম, এটা একটা বড় খাম, মানে চলো এটা ছোট খাম, ঠিক আছে? এটা ছোট আর এটা হচ্ছে বড়। এবার তুমি কি করবে, এই দেখো ছোট খামটা আমি রেখে দিলাম, বড় খামটা নিলাম। বড় খামে তুমি প্রথমে এখানে লিখবে, এইটুকু তো লিখবে তোমার নাম, ঠিক আছে? তোমার নাম আই, তারপর তোমার বাবার নাম, তারপর তোমার ভিলেজ, পোস্ট, তারপর তোমার post office, sorry post office একই জায়গা, তারপর তোমার এখানে PS মানে পুলিশ স্টেশন, তারপর তোমার এখানে ডিস্ট্রিক্ট, স্টেট, তারপর তোমার এখানে পিনকোড, তারপরে মোবাইল নাম্বার, মানে একদম আমি ভাই একদম একদম শুরু শুরু করে লিখবে, কলমে লিখবে, ইয়া মোটা লেখা বলে তোমাকে মানে এটাই, ঠিক আছে? মানে শুরু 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 করে লিখবে, ঠিক আছে? এখানে একটা লিখলাম, তারপর তোমার এখানে তোমার নাম লিখলাম, তোমার বাবার নাম লিখলাম, তোমার village, post, district, state, police station, pin code, mobile number, তারপর তোমার এখানে পুরোটা ভরে দিলে। হ্যাঁ, ভরে দেওয়ার পরে এবার এখানে কি করবে, এখানে 2 লিখলে, 2 লিখলে, ঠিক আছে? এবার কি করবে, এই অ্যাড্রেসে তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? এই অ্যাড্রেস তুমি পাঠাবে, তো কোন অ্যাড্রেসে পাঠাবে?
তো তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশান 01/2026-এর নোটিফিকেশান, ঠিক আছে, 2025-এর রিক্রুটমেন্ট হচ্ছে, 2 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে ভাই, টেনশন কোনো দরকার নেই। এখানে তোমাদের বয়সটা দেখে নাও, 1 জানুয়ারি 2005 থেকে 1 জুলাই 2008-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি আবেদন করতে হবে, টেনশন কোনো দরকার নেই। ওকে, হাইটও ভাই 152 সেন্টিমিটার, চেস্ট তোমার 5 সেন্টিমিটার ফোলাতে হবে। ওকে, তারপরে তোমার এখানে দেখে নাও, এই যে তোমার পোস্টাল অ্যাড্রেস আর তোমার drop box location. Postal address মানে কি, ডাক পাতা মানে তোমার কি, তুমি পোস্টাল অ্যাড্রেস মানে তুমি বাড়ি থেকে যে অ্যাড্রেসে পাঠাবে সেটা বলছে। আর ড্রপ বক্স লোকেশন মানে তুমি যদি ওখানে গিয়ে জমা দিয়ে আসো তাহলে তোমাকে এই অ্যাড্রেসে, তোমাকে ড্রপ বক্স লোকেশনের কাছে এই লোকেশনে পাঠাতে হবে, ঠিক আছে? দেখো দুটো অ্যাড্রেস, প্রথম একটা, দ্বিতীয়, দ্বিতীয় নাম্বারটা আছে ড্রপ বক্স, প্রথমটা আছে তুমি বাড়ি থেকে পাঠালে। ওকে, আর নাম্বার যেগুলো বলছিলাম না, এখন পাশে দেখো 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 34, 35, 36, 37, 31, 32, 33 ওগুলো লেখা আছে না, তো পরপর 71, 72, 73, 74, 75, 76, এই যে লেখা আছে ভাই, এগুলো হচ্ছে তোমার যে নাম্বার আমি বলছিলাম না, যে মানে ওগুলো বলছিলাম তার কারণ হচ্ছে তোমরা তোমাদের খুঁজতে ভালো হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই এই নাম্বার আছে, আমাদের আসামের এই এই নাম্বার আছে, বুঝতে পারলে? তো এখানে তোমাদের ব্যারাকপুর দেখানো হবে, ব্যারাকপুর 107 নাম্বারে, যেমন তোমাদের এখানে লেখা আছে স্টেশন কমান্ডার এয়ারফোর্স ব্যারাকপুর। তুমি যদি অ্যাড্রেসে পাঠাও তাহলে তুমি পোস্টাল অ্যাড্রেসে যদি পাঠাও তাহলে এটা পাঠাবে, আর পাশেটা তো হচ্ছে তোমার ড্রপ বক্স, তুমি যদি জমা দিয়ে আসো গিয়ে, ওকে। তো আশা করছি বুঝতে পেরেছো মেরে ভাই, বোঝার লেগে তো ভিডিও করা তোমাদেরকে যাতে বোঝাতে পারি ভালো, ঠিক আছে? তো বুঝতে পারলে প্রথম কার্ডটা হচ্ছে তোমাদের লোকেশন, তুমি যদি বাড়ি থেকে পাঠাও, আর দ্বিতীয় কার্ডটা হচ্ছে তোমার ড্রপ বক্স লোকেশন লেখা আছে, দেখতে পাচ্ছ না, পোস্টাল অ্যাড্রেস, মানে তুমি বাড়ি থেকে লিখে পাঠাও যদি তাহলে, আর ড্রপ বক্স লোকেশন মানে তুমি ওখানে যে জমা দিয়ে আসো। তো আশা করছি বুঝতে পেরেছো। ভ্যাকান্সি তোমাদের এসেছে তাগড়া 122 জায়গাতে, দেখতে পাচ্ছ স্ক্রিনে 122 জায়গাতে ভ্যাকান্সি এসেছে মেরে ভাই, তাগড়া ভ্যাকান্সি, টেনশন কোনো দরকার নেই, সিলেকশন এই বাস তোমাকে নিতেই হবে, ঠিক আছে? তো এইটুকু ছিল স্পেশাল। এবার নেক্সট এবার দেখে নাও স্টেপ বাই স্টেপ। ওকে মেরে ভাই।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো ভাই, ঠিক আছে? অবশ্যই বুঝতে পেরেছো ব্যাপারটা, ঠিক আছে? তো এবার তোমরা কি করবে, যদি তুমি ডাক টিকিট, তুমি যদি মনে করো অ্যাড্রেসে পাঠাবো, ঠিক আছে, অ্যাড্রেসে যদি তুমি পাঠাও তাহলে ওই যে আমি বলে দিলাম ওই অ্যাড্রেসে পাঠাবো। আর যদি তুমি মনে করো যে আমি ওখানে যে ড্রপ বক্সে ভরে দেবো তাহলে এই অ্যাড্রেসে ই করবো, ঠিক আছে? ওখানে লেখা আছে যে ড্রপ বক্সে এই লোকেশন, আর তোমার যদি এমনি পোস্ট অফিসে করো তাহলে এই লোকেশন লেখা আছে, ঠিক আছে? তারপর তোমার এখানে লিখে দিলে, তারপর তোমার এটা কিন্তু বড় খাম থেকে গেল। তারপর তুমি এটা কি করবে, এখানে তোমার এবার কি করবে, নিলে তোমার এখানে পুরো অ্যাড্রেস ভরে দিলে, এখানে সেম যা যা লিখলে, এখানে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ভিলেজ, পোস্ট, ঠিক আছে? তারপর তোমার এখানে পিএস, ঠিক আছে? তারপর তোমার এখানে ডিস্ট্রিক্ট, স্টেট, মোবাইল নাম্বার, তারপর তোমার এখানে পিনকোড লিখে দিলে, হ্যাঁ। এবার কিন্তু এইগুলো পুরো ফাঁকা থেকে গেলো, এখানে কিন্তু তোমার কি করবে, স্ট্যাম্প লাগাবে। স্ট্যাম্প কিসের স্ট্যাম্প, এখানে কিসের স্ট্যাম্প লাগাবে, আরে মেরে লাটলো ডাক টিকিট লাগাবে, যেটা বললাম না 10 থেকে 20 টাকা ডাক টিকিট লাগাবে, ওই ডাক টিকিটটা এখানে মেরে দেবে। মানে তোমার অ্যাডমিট কার্ড তো আসতে হবে, তাই না? ওই অ্যাডমিট কার্ড আসার লেগে, ঠিক আছে? অর্থাৎ তোমাকে ফিরতে পাঠাবে না ভাই, ঠিক আছে? ওই 10 থেকে 20 টাকার এখানে ডাক টিকিটটা এখানে কি করে দেবে, মেরে দেবে। মেরে দেওয়ার পর তুমি করবে এই খামটা আর কিছু করবে না, এই খামটা এমনি দুমড়িয়ে, আর ওই যে ডকুমেন্টসগুলো সব একসঙ্গে করে নিয়েছো, জেরক্স করে সব ফর্মগুলো ফিল আপ করেছো, ওই ডকুমেন্টসগুলো আর এটা নিয়ে সব আর খামের মধ্যে ভরে দিলে, ওকে। তারপর তুমি এবার পোস্ট করবে কি করে, স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট না নর্মাল পোস্ট, নর্মাল পোস্ট করবে, ঠিক আছে? আর যে কোনো একটা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এই যে 122 জায়গাতে ফর্ম এসছে বলি যে আমি 122 জায়গাতে ফর্ম ফিল আপ করে দেবো বা 5-7 জায়গায় করে দেবো, 2 জায়গায় করে দেবো, হবে না, বিলকুল হবে না। যে কোনো এক জায়গাতে ফর্ম ফিল আপ করতে হবে বা সুন্দর করে করতে হবে, তাহলে কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যাবে, ওকে। তো আশা করছি বুঝতে পারছো ভাই, ঠিক আছে? আর মনে হয় তোমাকে বোঝার কিছু দরকার নাই, ঠিক আছে? সিম্পল 10 পাস হলে আবেদন করতে পারবে, বয়স ওয়াই বললাম যা বললাম, ঠিক আছে? টেনশনের কোনো দরকার নাই। তো তৈরি করো, এটুকু ছিল স্পেশাল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে করে দাও লাইক, করে দাও সাবস্ক্রাইব। তাহলে জয় হিন্দ, বন্দে মাতরম।